কি? এটাই ইসলামের মূল ভিত্তি, এটাই ইসলামের মূল ভিত্তি। এটাই সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করে দেয়। এটাই আপনাকে সত্যিকারের মুমিন বানায়। এ কারণেই একজন লোকের আযান শুদ্ধ হবে না যতক্ষণ পর্যন্ত দুইটা সাক্ষী না দেয়। কয়টা সাক্ষী? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কয় সাক্ষী হলো? এই দুই সাক্ষী না দিলে আযান হবে, এই দুই সাক্ষী না দিলে ইকামত হবে না, এই দুই সাক্ষী না দিলে ইমাম সাহেবের খুতবাও হবে না, এই দুই সাক্ষী না দিলে কারো ইসলামে প্রবেশ করাও হবে না। কয় সাক্ষী হলো? আশহাদু আল্লা ইলাহা ওয়া আশহাদু আন্না। এখন এটার অর্থটা কি? আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত প্রাপ্ত হলেন, তিন বছর পর্যন্ত গোপনে দাওয়াত দিলেন। কয় বছর? এরপরে আল্লাহর নির্দেশ হল, ফাসদা বিমা তু'মার, হে নবী, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে যা আদেশ হয়েছে তা প্রকাশ্যে বলুন, গোপনে নয়। এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াত দেওয়ার জন্য একটা কৌশল অবলম্বন করলেন। আরব দেশের নিয়ম ছিল, যে কোনো যুদ্ধ বিগ্রহ শুরু হতো সকালবেলা, দুশ্মনরা ভোর রাতে এসে অবস্থান নিত, সকালবেলা ঘুমের থেকে উঠলে পরে হামলা করত। ঘুমন্ত লোকের উপরে হামলা করা আরবরা কাপুরুষতা মনে করত। এই কারণে তারা রাতের বেলায় হামলা করত না। আর অপরদিকে প্রত্যেকটা গোত্রের লোকেরা সকালবেলা গিয়ে পাহাড়ে উঠতে দেখত কোনো আক্রমণ আসতেছে কিনা। যদি কেউ দেখত কোনো সেনা দল তাদের শহরে আক্রমণ করবে এমন ভাব দেখা যাচ্ছে, সঙ্গে সঙ্গে সে কাপড়টা খুলে মাথার উপরে ঘুরাতো আর বলতো, ইয়া সাবাহা ইয়া সাবাহা, সকালের বিপদ, সকালের বিপদ। এটা বললেই বুঝতো বড় ধরনের আক্রমণ আসতেছে, সবাই যুদ্ধের প্রস্তুতি নিয়ে তৈরি হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ পাওয়ার পরে তিনি গিয়ে সাফা পাহাড়ে উঠলেন সকালবেলা। হাজী সাহেবরা জানেন সাফা মারওয়া পাহাড়, এখন তো আর পাহাড় নেই, পাহাড়ে কিছু নমুনা রাখা আছে। সাফা পাহাড়ে উঠে ঘোষণা করলেন, ইয়া সাবাহা, সকালের বিপদ।
ইয়া বনু কুরাইশ, ইয়া বনু ফিহর, এক এক গোত্রের নাম ধরে ডাকতে শুরু করলেন। লোকেরা দেখলো এমনিতে সকালবেলার আওয়াজ, এরপরে আওয়াজটা এমন কোন লোকের নয় যে প্রতারণা করে মিথ্যা বলে। এই আওয়াজ হচ্ছে এমন এক ব্যক্তির যে সারা জীবন সত্য কথা বলেছে, যাকে আরবরা আল আমিন হিসেবে জানে। সুতরাং সকলেই হাজির হয়ে গেল। এমনকি যে ব্যক্তি নিজে হাজির হতে পারে নাই, সে অন্য একজনকে ভাড়া দিয়ে পাঠালো, গিয়ে শোনো কি বলে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার সব নেতারা হাজির হয়ে গেল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে মক্কার নেতারা, আমি যদি আজকে বলি এই পাহাড়ের অপর প্রান্তে বিশাল সেনাদল উপস্থিত রয়েছে, যে কোনো মুহূর্তে হামলা করবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবে? মক্কার নেতারা বলল, অবশ্যই বিশ্বাস করব, কারণ মা জাররাবনাকা কাযিবান কাত্তু, তোমার থেকে মিথ্যা কথা শোনার অভিজ্ঞতা আমরা কখনো অর্জন করি নাই। তার মানে তোমার থেকে কখনো মিথ্যা কথা আমরা শুনি নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে আরেকটা প্রশ্ন করলেন, লাউ কুলতুম কালিমাতান ওয়াহিদাতান, আমি তোমাদেরকে বলি একটা কথা যদি বলো, একটা কথা মেনে নাও, তামলিকুনা বিহাল আরব, গোটা আরব দেশের তোমরা মালিক বনে যাবে, ওয়া তাদীনু লাকুমুল আজম, অনারব বিশ্ব তোমাদের দ্বীন গ্রহণ করবে, তোমাদের অনুসরণ করবে, তোমাদের ধর্ম গ্রহণ করবে। মাত্র একটা কথা। কয়টা কথা? মক্কার নেতারা খুশি না বেজার? খুব খুশি। আর ধৈর্য কুলায় না, বলো তাড়াতাড়ি সে একটা কথা কি, যে কথা মানলে পরে গোটা আরব বিশ্বের মালিক বনে যাব আমরা, অনারব বিশ্ব আমাদের ধর্ম গ্রহণ করবে, এমন একটা কথা মানতে আমাদের সমস্যা কোথায়? এবারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ঐতিহাসিক এলান ঘোষণা, তাওহীদের ডাক, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। ইয়া আইয়ুহান নাস, ও বিশ্ববাসী, ও মানব সকল, বিশ্বের সমস্ত মানুষকে তিনি ডাকলেন, কারণ এই দাওয়াত তো কোনো এলাকার জন্য না। ইয়া আইয়ুহান নাস, ওহে বিশ্ববাসী, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সকলেই বলো, সেই একটি বাক্য হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। একটা বাক্যের নাম কি?
তুফলিহুন, এই কথাটা মেনে নিলেই তোমরা সফল হবে, কামিয়াব হবে, গোটা আরব তোমাদের মালিকানায় চলে আসবে, অনারব বিশ্ব তোমাদের দিন গ্রহণ করবে। লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, এটাই সফলতার চাবিকাঠি। বলতে দেরি নাই, এক মুহূর্ত আগ পর্যন্ত যারা আল আমিন বলে সবাই ভালোবাসত, এক মুহূর্ত আগ পর্যন্ত যারা বিশ্বাসী বলে যা বলবে তাই মেনে নেব অঙ্গীকার করেছিল, সঙ্গে সঙ্গে প্রতিবাদের ঝড় উঠল। আবু লাহাব আল্লাহর নবীর দিকে তেড়ে আসলো দুহাত উঁচু করে মারার জন্য। একটা লোকও আল্লাহর নবীর পক্ষে আর প্রতিবাদ করার সাহস করল না। নবীর পক্ষে কেউ নেই। এমনকি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু খেজুর আর পানির ব্যবস্থা করেছিলেন মেহমানদারি করাবার জন্য, ডেকেছে তো মেহমানদারি করতে, এগুলো আবু লাহাব লাথি মেরে ফেলে দিয়ে তছনছ করে দিল। আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে ঘরে চলে গেলেন, কেউ তার পক্ষে থাকলো না। একজন আছেন, কে? আয়াত নাজিল করে আল্লাহর নবীকে সান্ত্বনা দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তাফসীর আপনারা আপনাদের হুজুর থেকে শুনে নেবেন। আল্লাহ তাআলা সান্ত্বনা দিলেন, ইয়াদা মানে দুই হাত, আবু লাহাবের দুই হাত ধ্বংস উল্লেখ করেন কি জন্য? যে দুই হাত উঁচু করে আল্লাহ নবীকে মারতে গিয়েছে। কি ছিল এই একটা বাক্যের ভিতরে, যে বাক্য এক মুহূর্তে আগে যে লোকটা ছিল সবচেয়ে প্রিয়, এক মুহূর্তের মধ্যে সে লোকটা হয়ে গেল সবচেয়ে বড় দুশ্মন। কি অর্থ ছিল এর ভিতরে? এই কালেমা তো আমরাও পড়ি, সবাই পড়ি, আমাদের কেউ শত্রু হয় না। এই কালেমার মধ্যে আছে লা ইলাহা, কয়টা অংশ? খুব ভালো করে শুনবেন। লা ইলাহা মানে লা মানে নেই, লা মানে কি? ইলাহ মানে কোনো মাবুদ, আব্দুল থেকে যার আনুগত্য করা হয়, ইবাদত করা হয়, পূজা করা হয়, উপাসনা করা হয়। লা ইলাহা কোনো ইলাহ নেই, আগে নেই। এরপরে বলা হচ্ছে ইল্লা, তবে আছেন আল্লাহ। ইল্লা আল্লাহ, ইল্লা কি? এখানে খেয়াল রাখবেন, আমাদের দেশে মানুষ বলে লা আল্লাহ তো আছে, ইল্লাও আছে। আরে বাবা, ইল্লাই তো আল্লাহ। লা ইলাহা ইল্লা, আল্লাহ কোনো ইলাহ নাই, ইল্লা আছে। ইল্লাটা কি? আল্লাহ। আপনি আবার আর একটা ইল্লা বলেন কোথায়?
এখন এখানে কি আছে? লা ইলাহাটা উদাহরণ দেই। আপনি যখন পুরাতন কোনো বিল্ডিং এ রং করবেন, আগে পুরাতন রংটাকে ঘষে মেজে ধুয়ে মুছে পরিষ্কার করবেন, ঠিক কিনা? নাকি পুরাতন রঙের উপর রং করবেন? একটা ক্ষেতে যদি বীজ লাগাতে হয়, চারা রোপণ করতে আগে ক্ষেতটা পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, এরপর নতুন চারা লাগাতে হয়। লা ইলাহা হচ্ছে প্রথমে মনের থেকে যত গায়রুল্লাহ, আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছু ধুয়ে মুছে পরিষ্কার করে সম্পূর্ণ খালি করা, এরপরে নতুন রং করলেন ইল্লাল্লাহ, আল্লাহকে বসিয়ে দিলেন। তার মানে হচ্ছে আমার অন্তরে, আমার বিশ্বাসে, আমার কলবে আল্লাহ ছাড়া আর কারো স্থান নেই। আমার আনুগত্য, আমার উপাসনা, আমার পূজা, আমার সবকিছু প্রাপ্য একজন কার? তিনি। এছাড়া আমার এই মাথা কারো সামনে নত হবে না। আমি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে যার হুকুম মানব তিনি হচ্ছেন কে? এছাড়া আর কোনো ইলাহ নেই। এটার নাম লা ইলাহা ইল্লাল্লাহ। দুইটা অংশ পরিষ্কার হয়ে গেল। প্রথমটা না, পরেরটা হা। লা ইলাহা কোন ইলাহ নাই, ইল্লা হ্যাঁ আছেন আল্লাহ। কে আছেন? এইটার নাম তাওহীদ। এটার নাম কি? অর্থাৎ আমার জীবনে যা কিছু সব করবো একজনার নির্দেশে, তিনি কে? আমি ইবাদত করবো কার জন্য? আমি আমার স্ত্রীকে ভালোবাসবো কার জন্য? সন্তানকে ভালোবাসবো কার জন্য? আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে মুসলিম, তুমি বলো আমার জীবন, আমার মরণ, আমার সালাত, আমার কুরবানি, আমার ত্যাগ সবকিছু একজনের জন্য, তিনি কে? আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। তিনি আউয়াল, তিনি শেষ, তিনি প্রকাশ্য, তিনি গোপন, আমার সব কিছু তিনি একমাত্র কে? এটা যদি আপনার ঠিক থাকে আপনি মুমিন, ঠিক নাই আপনি যত নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, তাসবিহ তাহলিল যত করেন, সব জিরো, কোনো মূল্য নাই। উদাহরণস্বরূপ আপনি শূন্য লেখেন, একটা শূন্য, কত মূল্য আছে? দুই শূন্য কোনো মূল্য আছে? এখান থেকে শূন্য লেখতে লেখতে আপনার বাসা পর্যন্ত লেখেন, কোনো মূল্য আছে? হ্যাঁ, এবারে একটা এক লেখেন, এখন একটা শূন্য কত হলো? শূন্যের মূল্য কত হলো এখন? আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য, আর এক শূন্য। এখন শূন্য যত বাড়বে একের মূল্য তত বাড়বে, শূন্য যত বাড়বে। ঠিক এরকম আপনার যদি লা ইলাহা ইল্লাল্লাহর বিশ্বাস ঠিক থাকে, এরপরে আপনি তাসবিহ, তাহলিল, সালাত, সিয়াম, হজ, যাকাত, ইবাদত, নফল যা কিছু করবেন সব কিছু একের মূল্য বাড়াবে, ইমানের মূল্য বাড়াবে, তাওহীদের মূল্য বাড়াবে। এটাই হচ্ছে তাওহীদ। এটা যদি থাকে, আপনার যদি অন্য অন্য গুনাহও থাকে, তওবা করার সুযোগ পান না, মরে গেছেন, হতে পারে আল্লাহ মাফ করবেন। কি করে দিবেন? কোরআনে স্পষ্ট আয়াত আছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা ক্ষমা করেন না, আল্লাহ তাআলা ক্ষমা করেন না আন ইউশরাকা বিহি, যদি তার সঙ্গে কেউ শিরিক করে, শিরিক অবস্থায় মরে যায়, আল্লাহ তাকে নিজ গুণে ক্ষমা করে জান্নাত দিবেন তা হবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এছাড়া শিরিক যদি না থাকে, তাওহীদ থাকে, এরপরে যত গুনাহ থাকুক আল্লাহ তাআলা যার বেলায় যার বেলায় চাবেন তাকে ইচ্ছা করলে ক্ষমা করে দিতেও ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। তাওহীদের বিপরীত শিরিক। তাওহীদের বিপরীত কি? শিরিক। শিরিক যদি থাকে তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। পরিষ্কার বলা আছে, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন? জান্নাত তার জন্য কি? আপনি বলবেন জান্নাত হারাম হলো জাহান্নামে যাব না, মাঝখানে আরাফে থাকবো গিয়া, নো ম্যানস ল্যান্ড। আল্লাহ বলছেন না না, ওয়াহুন না, তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? আপনি এখনো মনে মনে ভাবতেছেন জাহান্নামে গেলেও সমস্যা নাই, আমার অফিস হুজুর তরাইয়ে নিয়ে আসবেন, পার করে নিয়ে আসবেন, কথা আছে না? না না, তাও হবে না। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। এই জালিম অর্থাৎ এই শিরিক করে যারা তাদেরকে বলা হয় জালিম। কোরআনে আরেকটা সূরা লুকমানে আরেকটা আছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম। জালিম বিভিন্ন রকমের, সবচেয়ে বড় জালিম হচ্ছে যে আল্লাহর সঙ্গে শিরিক করে। সবচেয়ে বড় জালিম কে? আল্লাহ বলেন যে এই যে জালিম, আল্লাহর সঙ্গে শিরিককারী যারা, এদের কোনো ক্ষমা নাই। তাহলে আমরা প্রথম সবক পাইলাম লা ইলাহা, এটা ক্লিয়ার। এরপরে আল্লাহর হুকুম মানবো, ঠিক আছে, নিজের মন মতো না আল্লাহর ইচ্ছা মতো? আল্লাহর হুকুম কেমনে পালন করব সেজন্য আল্লাহর হুকুম পাওয়া যাবে কোরআনে, আল্লাহর নির্দেশ কোরআনে আছে। কেমনে পালন করব প্র্যাকটিক্যাল দেখানোর জন্য, বাস্তব নমুনা দেখাবার জন্য একজনকে পাঠালেন, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজেই আমাদের যা কিছু হবে তার তরিকা হবে, এর বাইরে কোনো তরিকা চলবে না। আপনি দেখুন, আমরা মাগরিবের নামাজ পড়লাম কয় রাকাত? ফরজ কয় রাকাত? তিন রাকাত। এখন এশা পড়লাম কয় রাকাত? এর আগে যোহর আসর কয় রাকাত পড়লাম?
এখন যদি আজকে ইমাম সাহেব বলে, বা ইমাম সাহেব বললো আমার বড় হুজুর আসতেন, উনি বললেন যে আপনারা আজকে থেকে মাগরিবের নামাজটাও চার রাকাত পড়বেন, আগে পরের সাথে মিলে যাবে, এক রাকাত বেশি হবে, একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, আলা বাড়বে, আপনারা পড়বেন? ইমাম সাহেব যত বড় মুফতি হোক, মুহাদ্দিস হোক, আপনারা কি না তার কথা মানবেন? কেন মানবেন না? সমস্যা নেই, সে তো কোনো খারাপ কিছু বলে নাই, সে এক রাকাত নামাজ বাড়াই পড়তে বলছে, তাতে রুকু বাড়বে, সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আযীম বাড়বে, আলা বাড়বে, আল্লাহর নামই তো সমস্যা কি? সমস্যা একটা, সেটা হচ্ছে আল্লাহর রাসূলকে আল্লাহ পাঠাইছেন সালাত কেমন আদায় করতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখাইলেন মাগরিব নামাজ কয় রাকাত? রাসূলের দেখানো পথে তিন রাকাত আছে। এখন যত মুফতি মুহাদ্দিস দুনিয়ার সবাই একসাথে বলুক, আমরা সেটা মানবো না, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তরিকার সাথে মিলে নাই। তাহলে সালাত হুকুম কার? তরিকা কার? রাসূলের। তরিকা কার? পদ্ধতি কার? আমরা যে নামাজ পড়ি এই পদ্ধতি দেখাইছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক এইটা যেমন বুঝলেন, এরকম জীবনের সব ক্ষেত্রে হুকুম মানব কার? আর আল্লাহর হুকুম পালন করব কার তরিকায়? মনে থাকবে? এটাই নসিহত, এটাই আজকের সবক। রেলগাড়ি কয় চাকায় চলে? দুই চাকায়। কয় চাকায়? মানুষ পড়ুক, গরু পড়ুক, ছাগল পড়ুক, সব কেটে মেটে সব পরিষ্কার করে নিয়ে যায়, ঠিক কিনা? আর যদি বড় পাথরের ট্রাক পরে লরি পড়ে, তার নিজে কাত হয়ে পড়ে যায়, কিন্তু সাইড দেওয়া দেয় নাই, ঠিক আছে? একজন মমিনের গাড়ি চলবে কোথায়? তাওহীদের এক চাকা, রিসালাতের এক চাকা, গন্তব্য আখিরাত। কি বললাম? একজন মমিনের গাড়ি চলবে তাওহীদ এবং রিসালাতের দুই চাকার উপরে, আল্লাহর হুকুম, রাসূলের তরিকা। এবং এই গাড়ি যাবে কোথায়? জান্নাত পর্যন্ত, ঠিক আছে? এর সামনে যদি উল্টা পাল্টা কোনো ব্যক্তি বলে, সে আলেম হোক, মুহাদ্দিস, মুফতি হোক, যাই হোক, সব কি হয়ে যাবে? বাতিল। মনে থাকবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বিষয়গুলোকে আমল করার এবং বোঝার তৌফিক দান করুন। আসলে এখানে যাচ্ছিলাম তো, তো দেখা হয়ে গেল। আর আমি আসলে দীর্ঘদিন জেলে ছিলাম, এগারো বছর ষোলো দিন পরে জেল থেকে বের হয়েছি। হাঁটতে পারি না, হাঁটু সমস্যা হয়ে গেছে। আমি খাসভাবে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে যে কথাগুলো বললাম এগুলো বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আচ্ছা, ইমাম সাহেব বললেন যে মোতাওয়াল্লি সাহেব সহ আরো অনেক মুরব্বী অসুস্থ, আল্লাহ তাআলা তাদের শেফা দান করেন, আমিন। ও মোতাওয়াল্লি সাহেব ইন্তেকাল করেছে, আচ্ছা আচ্ছা, আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউস মেহমান বানান, আমিন।
اللهم صل على محمد وعلى آله وصحبه أجمعين. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. رب العالمين يا الله, যাত্রা পথে সালাত আদায় করার পরে কিছু কথা বললাম এবং শুনলাম। ইয়া আল্লাহ, আমরা যে বললাম, যারা শুনলো, আমাদের বলার ভিতরে এবং শোনার মধ্যে কোনো ভুল হয়ে থাকে মেহরবানি করে মাফ করে দিন। ইয়া আল্লাহ, যা কিছু বললাম, ইয়া আল্লাহ, যা শুনলাম, মেহরবানি করে আমল করার তৌফিক দান করে। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই তাওহীদের দাওয়াতকে সারা বাংলাদেশ এবং সারা দুনিয়ায় ছড়িয়ে দেওয়ার জন্য এই মসজিদের সকল মুসল্লিকে আপনি কবুল মঞ্জুর করেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যেন তাওহীদ ভিত্তিক সমাজ করতে বেশি তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, আপনার কোরআন এবং আপনার রাসূলের সুন্নাহ মোতাবেক আমাদেরকে দেশ গড়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যেই কাজ আপনি পছন্দ করেন সেই কাজগুলো বেশি করে করার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, যেই কাজগুলো আপনি পছন্দ করেন তার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের দিলের সমস্ত নেক মাকাসিদগুলো আপনি পূরণ করেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের মধ্যে অসুস্থ লোকদেরকে শেফা দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি নিজে অসুস্থ, আমাকে শেফায়ে কামেলা আজেলা দান করেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই মসজিদের মোতাওয়াল্লি সাহেব মারা গেছেন, ইয়া আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস মেহমান করেন, তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিন। ইয়া আল্লাহ, তার সন্তানরা এবং এই মসজিদকে যারা নির্মাণ করেছেন অর্থ দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করে, ইয়া আল্লাহ মেহেরবানি করে সকলের নাজাতের জন্য এই মসজিদকে কবুল মঞ্জুর করেন। এই মসজিদের ইমাম সাহেবকে আপনি আল্লাহ এই মুসল্লিদেরকে যেন সহি পথ দেখাতে পারে সেজন্য যে পরিমাণে এলেম এবং যে পরিমাণে আমলের দরকার মেহেরবানি করে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার ছাত্র মুফতি ইমরানকে আল্লাহ সেই পরিমাণে এলেম, আমল, ইয়া আল্লাহ জ্ঞান তাকে দান করুন। وصلى الله تعالى على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله.